Nabanna এ জরুরি বৈঠক ডেকেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব পুর নিগমের মেয়র এবং সমস্ত দপ্তরের সচিব এবং পুলিশ কর্তাদের বৈঠকে উপস্থিত থাকার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। Nabanna এ জরুরি বৈঠক মুখ্যমন্ত্রীর, সমস্ত পুর নিগমের মেয়র এবং সমস্ত দফতরের সচিব এবং পুলিশ কর্তাদের বৈঠকে উপস্থিত থাকার নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজই হবে সেই বৈঠক। বৈঠকে মূলত কি কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে আমরা কথা বলবো। সঞ্জু সুর রয়েছেন টেলিফোন লাইনে। সঞ্জু।
দেখো, প্রায় জরুরি ভিত্তিতে এই বৈঠক ডাকা হয়েছে, যেটা nabanna সূত্রে আমরা জানতে পারছি। আজকেই বিকেল 3টের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সবকটি পুর নিগমের মেয়রদের সঙ্গে বৈঠক করবেন। সব দপ্তরের সচিবরা থাকবেন, বিভাগীয় প্রধানরা থাকবেন এবং শীর্ষ পুলিশ আধিকারিকরা থাকবেন। এখানে যারা Kolkata এবং Kolkata অ্যাডজাসেন্ট যেসব পৌরসভাগুলো রয়েছে তাদের মেয়ররা Nabanna এ আসবেন, বাকিরা কিন্তু ভার্চুয়ালি এই বৈঠকে যোগ দেবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজের বৈঠকে পৌরোহিত্য করবেন। কিন্তু কেন হঠাৎ করে এই সময় তাড়াতাড়ি একটি বৈঠক ডাকা হলো? তুমি জানো যে গত 11 তারিখ, জুন মাসের 11 তারিখ ভোট মিটে যাওয়ার পরে, ভোটের ফল প্রকাশের পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্যের সবকটি দপ্তরের মন্ত্রীদের নিয়ে, সচিবদের নিয়ে বৈঠক করেছিলেন, যেটা state level administrative review meeting বলা হয়। সেই রিভিউ মিটিং করা হয়েছিল। তারপরে সেখানে তিনি বেশ কিছু কাজের কথা বলেছিলেন, কাজগুলো কিভাবে হবে না হবে সে বিষয়ে তিনি দিক নির্দেশ করেছিলেন। কিন্তু তারপরে হঠাৎ করে আজকে শুধুমাত্র পুরসভা কেন্দ্রিক মেয়রদের নিয়ে বৈঠক, বা পুর নিগমের মেয়রদের, পুরসভা বলবো না, বরং বলা ভালো পুর নিগমের মেয়রদের নিয়ে বৈঠক করার এই কারণ নিয়ে যথেষ্ট চাঞ্চল্য রয়েছে Nabanna এর শীর্ষ মহলে। কারণ তোমাকে বলে রাখি, সদ্য সমাপ্ত যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে দেখা গিয়েছে যে Kolkata পুরসভা সহ বিভিন্ন পুরসভা বা যেগুলো মূলত আরবান বডি যেগুলো রয়েছে সেই সব এলাকাতে অপেক্ষাকৃতভাবে trinamool congress এর ফল কিন্তু খারাপ। এবং তারপরে আজকে এইভাবে সবাইকে বৈঠকে ডাকা, এর মধ্যে রাজনীতির গল্প না থাকলেও প্রশাসনিকভাবে কিন্তু অনেকটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে যে এই বৈঠকের মাধ্যমে দেখো, গত প্রায় 2.5-3 মাস প্রশাসনের সব রকম স্তরেই কাজকর্ম প্রায় বন্ধ ছিল। গ্রাম পঞ্চায়েত লেভেল বলো বা শহর কেন্দ্রিক বলো, কাজকর্ম এক প্রকার বন্ধ পড়েছিল। সেখান থেকে নতুন করে সবাইকে আবার কাজের মধ্যে নিয়ে আসা, সেই বিষয়টাকে সুনিশ্চিত করতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তার সঙ্গে সঙ্গে রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্পগুলো, শহর কেন্দ্রিক যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে, সেই প্রকল্পগুলোর কাজ যাতে সুচারুভাবে হয়, সাধারণ উপভোক্তাদের কাছে যাতে সব কিছু পৌঁছায়, এই বিষয়গুলো সুনিশ্চিত করা এবং আরো একবার সবাইকে বিষয়টিকে নিয়ে নড়ে চড়ে বসার জন্য, যাতে করে ভোট মিটে গিয়েছে, নতুন করে আবার সবাইকে যাতে কাজে ফিরতে পারে, এটাই একটা বার্তা দেওয়ার বিষয় রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্ভবত সেই কারণেই তিনি এই বৈঠক ডেকেছেন। এবং পাশাপাশি অবশ্যই তুমি জানো যে গত পরশুদিন যেভাবে জলদাপাড়ার হলং বলবাংলোতে আগুন লেগেছিল। সেই পরিপ্রেক্ষিতে নতুন করে আগুন সংক্রান্ত কোনো বিষয় নিয়ে পুরসভাগুলোকে কোনো রকম কোনো নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেন কিনা সেটার দিকে কিন্তু নজর থাকবে। আজ বিকেল 3টের সময় এই বৈঠক হবে।
বেশ, একেবারে অনেক ধন্যবাদ সঞ্জু। Nabanna এ আজকে জরুরি বৈঠক ডেকেছেন মুখ্যমন্ত্রী এবং সেই বৈঠকে পুর নিগমের মেয়র, সমস্ত দফতরের সচিব এবং পুলিশ কর্তাদের উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই বৈঠকে পৌরোহিত্য করবেন মুখ্যমন্ত্রী স্বয়ং। বিকেল 3টে নাগাদ সেই বৈঠক হবে। রাজনৈতিক দিক থেকে তাৎপর্যপূর্ণ না হলেও প্রশাসনিক দিক থেকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ এই বৈঠক, তেমনটাই মত ওয়াকিবহাল মহলের।